হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, মাঝামাঝি, খুব ভালো নেই খুব খারাপ নেই, মাঝামাঝি আছি। তো ভাবলাম যে অনেক দিন আপনাদের সাথে গল্প করা হয়নি, তো একটু ছোট করে গল্প করে নিই। তো প্রতিদিনের মতো আমি আমার রিলসগুলো বানিয়ে নিলাম। তো রিলসগুলো বানানোর পরে ভাবলাম ছোট্ট করে হলেও একটু আপনাদের সাথে একটু গল্প করে নিই। তো কি বলবো যে মানে গল্প বলতে কি, এই যেগুলো টুকিটাকি সংসারের যেসব কথাবার্তা সেগুলো তো আপনারা শুনেছেন। আর আগে একবার বলছিলাম না, প্রচণ্ড গরম গরম গরম, মানে এত গরম পড়েছিল যে মানে এত অস্বস্তি হচ্ছিল তো বলার মতো না। তো সেই গরম থেকে রেহাই, এখন তো ওয়েদারটা খুবই ভালো। কিন্তু 3 দিন ধরে বৃষ্টি, মানে খুব বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আবার মানে বৃষ্টি একদম পুরো একদম বন্ধও হচ্ছে না। কিন্তু এটাও একটা অস্বস্তি লাগছে বাইরে যখন কাজ টাজ করতে হচ্ছে, মানে বাইরে যারা কাজে যাচ্ছে যাই হচ্ছে, আমরাও যখন বাইরে টাইরে যাচ্ছি অসুবিধা তো হচ্ছে, কিন্তু ঘরে আসলেই বেশ মানে ভালো একটা ওয়েদার, তো খুবই ভালো লাগছে। এরকম ওয়েদারে কাজ টাজ তো করতে ভালো লাগে না, মনে হয় যেন খালি ঘরে বসে থাকি, শুয়ে থাকি আর ভালো টালো খাই, মানে এটা সেটা মানে ভালো মন্দ খাই, খেতে ইচ্ছা করে খুব। তো কি বলবো, এখন ওয়েদারটা খুবই ভালো লাগছে, কিন্তু বাইরে বেরোলে একটু মানে ভাবছি যে যখন বাইরের কাজ থাকছে তখন মনে হচ্ছে একটু এবার একটু বৃষ্টিটা যদি থামে তো ভালো হয়, মানে ধরে গেলে। তো যাই হোক, বৃষ্টিতে অত অসুবিধে নেই যত অসুবিধে গরমে হচ্ছিল, গরমে অতিরিক্ত কষ্ট হচ্ছিল, তো তার থেকে একটু রেহাই হয়েছে এখন। তো যাই হোক, এইসব নিয়েই গল্প সংসারের, আর কি গল্প, আরও অনেক গল্প আছে আপনাদের সাথে করার, কিন্তু এখন মানে এই মুহূর্তে এক্ষুনি অত গল্প করতে পারছি না। হ্যাঁ, তো আরও আস্তে আস্তে গল্প করব। আর কি বলবো, শরীরটা ভালো যাচ্ছে না তো ওই জন্য জমিয়ে গল্পও করতে পারছি না। হ্যাঁ, শরীরটা মানে ডাক্তার টাক্তার দেখাচ্ছি, শরীরটা পুরো ঠিক করে নিয়ে তারপরে জমিয়ে আপনাদের সাথে গল্প বলবো, মানে জমিয়ে গল্প করব, ঠিক আছে। আর এক ভাই কমেন্ট করেছিল আমাকে যে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে কি না। তো না, আমার চ্যানেল এখনও মনিটাইজ হয়নি। হ্যাঁ, চেষ্টা তো করে যাচ্ছি, কষ্ট তো করে যাচ্ছি, তো হচ্ছে না। দেখা যাক কবে হয়। আপনারা কমেন্ট করেন মনিটাইজ হয়েছে কি না, কেউ মানে সফল হয়েছে কি না জিজ্ঞেস করে, তো বলতে ভালোই লাগে যে এখনও সফল হয়নি। তো এটা তো সফল তো হয়নি, তো সফল হওয়া আপনাদের হাতে। আপনারা যত তাড়াতাড়ি আমাকে সফল করতে চাইবেন তত তাড়াতাড়ি আমি সফল হতে পারবো। হ্যাঁ, তার জন্য করতে হবে কি, আমার ভিডিওগুলো দেখতে হবে, হ্যাঁ দেখতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেগুলো আমাকে একটু জানাতে হবে। এগুলো পুরো আপনাদেরই হাতে। তো যাই হোক, যখনই আমি সফল হব তো সবার মানে প্রথমে আপনাদের ওই ভিডিও খুশির খবর সবার আগে আমিই দেব। কিন্তু এখনও আমি খুশি যে আমার একটা 3000-এর সাবস্ক্রাইবারের পরিবার হয়ে গেছে, মানে 3,500, 3000 200-র উপরে, মানে 250-র উপরে হয়ে গেছে। তো এতে আমি খুবই খুশি, আস্তে আস্তে সফলের দিকে যাচ্ছি। তো যত তাড়াতাড়ি আপনারা সফল করবেন তত তাড়াতাড়ি হব, ঠিক আছে। আর বেশি কথা না বলে ওই ভাইয়ের কমেন্টের উত্তর দিতেও আর কি এসছিলাম, একটু গল্পও করতে এসছিলাম আর ওই ভাইয়ের কমেন্টের উত্তর দিতে এসছিলাম। তো ঠিক আছে, এখন এবারে আমি রিলসগুলো তো বানিয়েছি, তো খিদে পেয়ে গেছে। আজকে তো খেয়ে টেয়ে রিলস বানাতে আসিনি, তো এখন যাবো খেতে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর শরীরের দিকে লক্ষ্য রাখবেন। সবার প্রথমে কিন্তু শরীর, তো সবাই কিন্তু শরীরের দিকে লক্ষ্য রাখবেন। আর সংসারের সমস্ত দায়িত্ব পালন করে সময় বাঁচলে অবসর টাইমে এই রিলসগুলো দেখবেন আর আমার রিলসগুলোও দেখবেন, দেখে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো টাটা, বাই।